আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। মাগো, কি এর আওয়াজ হয়? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ভাইয়া, 13 তারিখ কি চলে গেছে? বাঁচি আছি আঁই। হ্যাঁ? আসেনি শরীরটার মধ্যে হাত দিয়ে দেখি কি আমি আসলে আমি বাচ্চা আছি। আল্লাহর তাআলার এমন এক দেশে বসবাস করি, কয়দিন পরে পরে কি ভয়ঙ্কর ভয়ঙ্কর তারিখ আইয়ে। না পারি ঘুমাইতাম, না পারি শান্তি মতন চলতাম, না পারি কোনো কিছু। কাইল্লা রাইতে একতলা ঘুম যাইতারি না, একটু ঘুমও যাইতারি না টেনশনে। খালি মনে হয় লাগে যে কে যিনি আয়া গুলি করে, কে যিনি আয়া মার্ডার করে, কে যিনি আয়া ধরে লইয়া জাগা, কে যিনি আয়া আবার গলা ভাইয়া চাপ দিয়ে ধরে। হ্যাঁ, ভয়ে ডরে একতলা ঘুম নাই। এই যে ঘুম না যাইতে না যাইতে চোখ কোন ছোট হয়ে গেছে একেবারে। কি যে অবস্থা দেশটার মধ্যে, কয়দিন পরে পরে এক এক ভয়ঙ্কর ভয়ঙ্কর ডেট হেলায়, ভয়ঙ্কর ভয়ঙ্কর তারিখ হেলায়। হেয়ারা হেয়ারা ডলাডলি করি, গুসাগুসি করি, নাক মুখ হুড়াইয়া মুড়াইয়া হেয়ারা হেয়ারা সুন্দর মতন যায় রাইত হইলে আরামসে ঘুম যায়। মাঝে তো আমরা সাধারণ পাবলিকরা আছি বিপদ। আমগো না আছে ঘুম, না আছে নিদ্রা, না আছে কোনো কিছু। হেয়ারা হেয়ারা ডলাডলি লাগতে লাগতে দেখা গেছে যদি ওগা হোয়াইট হয়ে যদি আঙ্গো গার উপায় হরে, উপায় আছে? মাত্র খাইতাম দিতাম উঠছি। এখনো বিয়া শাদি করি না, সামনের দিকে টিয়া পয়সা যদি দুগা একটু বেশি হয় তাইলে বিয়া শাদি করবো। কত একটা স্বপ্ন, কত একটা আশা ভরসা, তারপরে হোলা মাইয়া হইব, আর আব্বা আব্বা বলাইব। এমন ভয়ঙ্কর ভয়ঙ্কর তারিখ কয়দিন পরে পরে তোরা আনস, মনে হয় না বেশি দিন বাঁচমু রে বাবুরে। বিয়া পর্যন্ত বাঁচমুনি আল্লাহ মাবুদ জানে। দেশটার মধ্যে কি জড়াইয়া দিছে, কি করতে আছে না জানি। আমার স্বপ্ন, আশা, ভরসা সব তোরা ভাঙ্গিয়া দেস গোলা আমার। কত শখ বিয়া শাদি করি, হোলাই নিব, হোলাই নে আব্বা আব্বা বুলাইব, গাল হুরিয়া, মুখ হুরিয়া। তো কই এই কিস্তে কিস্তে তারিখ কয়দিন পরে পরে, এই 13 তারিখ, এই 14 তারিখ, এই 15 তারিখ, এই 30শে নভেম্বর, এই 14ই নভেম্বর। তো এই জ্বালা যন্ত্রণা আমরা শেষ। আমরা সাধারণ মানুষ ওইয়া হচ্ছি বিপদ। এমন দেশে চলাফেরি করতে হইলে বিলেন নিয়ে চলাফেরি করন লাগবো। আগে যদি জানতাম যে এরকম ভয়ঙ্কর ভয়ঙ্কর তারিখ কয়দিন পরে পরে আইবো দুনিয়াটার মধ্যে, এই বাংলাদেশের মধ্যে, তাইলে বিলেন হইয়া জন্মাইতাম, সাধারণ মানুষ হইয়া জন্মাইতাম না।